বলো।
হাই, তোমরা সবাই কেমন আছো? চলে এসো তাড়াতাড়ি লাইফে।
আমাকে দিয়েছে, আমাকে দিয়েছে,
কি জানি, আমি জানি নি, সে এসুক তারপরে জিজ্ঞাসা করবি।
আমাকে দি।
হুম, তো বলেছিল তো পাঁচটা না দশটা দেবে।
কি
চলে এসো লাইফে।
আগে মেরি হর তুঝে তুঝে
তরকারিটা গরম করে নে, দেখি না খোলা ছিল, সে কখন খুলে রেখে দিয়েছিল কি জানি, চাপা দিতে মনে ভুলে গেছিল।
তোরা কিনে নিয়ে আসি চলো।
বেরোতে এখন ভালো লাগছিল না।
তোমায় বললুম যখন কিনে নিয়ে আসি চলো, তুমি বললে বিকালে নিয়ে যাও।
চলো, আজকে সোমবার, আমরা হচ্ছে বাবার মাথায় জল ঢালতে গিয়েছিলাম, আর আমার মেয়ের পাল্লায় পড়ে হেঁটে হেঁটে যেতে যেতে ওরকম না পুরো খোলা ছিল, আর লাস্টে আবার হাঁটতে আর পারিনি, আবার টোটোয় করে গেলাম জল ঢালতে।
পুরোটা খোলা, এই যে এরকম আছে তো, এই এরকম
পুরো ঢাকনা খোলা ছিল। সে কখন খেয়েছে সে?
সেই বিকালে
রান্নাঘরে ঢুকেছিলি তা?
না, আমি তো এই এসছি জলের বোতল নিয়ে চলে গেছি তারপর।
চলে এসো তাড়াতাড়ি লাইফে। আর আজকের কারা জল ঢেলেছো বাবার মাথায় একটু কমেন্ট করে জানিও। আজ আমরা জল ঢালতে গিয়েছিলাম, ভালো মজা করেছি, বাবার মাথায় জল ঢেলেছি, ভালোভাবেই জল ঢেলেছি। আর মানে তোমরা ব্লগটা আসছে দেখতে পাবে ব্লগে। আর মানে আমি, আমার ননদ, আমার মেয়ে, আমার ভাইয়ের বউ, চারজন মিলে গিয়েছিলাম জল ঢালতে। আর এখনো সাজ মানে শাড়িটা খুলে ফেলেছি, সাজ এখনো মানে হাফ উঠে গেছে, হাফ এখনো আছে, বুঝতেই পারছো। চলো, আর ফোনটা নিয়ে নিতে আমার মেয়ে রাগ হয়ে গেছে, মেয়ে রুম ঘরের ভেতরে চলে গেছে, আমি বাইরেটা বসে আছি। চলো, আজ আজ মানে আমি লাস্ট সোমবারে যাই জল ঢালতে, আর আমার মেয়ের পরীক্ষা তো সোমবার আট তারিখ থেকে, ওই জন্য আজকে জলটা ঢালতে গিয়েছিলাম। ওরা দুজনে গেল, ওরা দুজনে না খেয়েছিল, উপোস করেছিল, আর আজকে গেল জল ঢালতে। আমি চল তাহলে চলে এসো তাড়াতাড়ি, তোমরা লাইফে যোগ দাও।
এই কল্যাণী, চলো, আমার মেয়ে রাগ হয়ে গেছে, আমি কল্যাণীকে ডাকতে বলছি যাও ওকে নিয়ে এসো।
হ্যাঁ, ওটাই ভালো। হ্যাঁ, ওইসব বেশি ফ্যাশন নিয়ে লাভ।
চলো, আজের আর বেশি কথা বলতে ভালো লাগছে না, এখানেই বন্ধ করে দিচ্ছি। Tata, good night.